আসসালামু আলাইকুম, এস রাকিব এগ্রো পেজের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আছি হচ্ছে মথুরাপুর কাছে গোয়ালগাঁও গ্রামে, খায়ের ভাইয়ের গরু দেখতে আসছি। গরুটা আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, যে হরমোন ইনজেকশন দিয়ে কৃত্রিমভাবে হিটে এনে গরুকে বীজ দিয়েছিলাম, যেটা হরমোনাল ট্রিটমেন্ট বলে। দেখেন এই গরুটা বাচ্চা অলরেডি ইনশাআল্লাহ প্রসব করছিল। আমাকে অনেকবার ফোন দেওয়া হয়েছিল আসার জন্য, কিন্তু আমি আসতে পারিনি। এটা হচ্ছে তার বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে গরুর মালিক খায়ের ভাই। আমি অনেকেই হয়তো বিশ্বাস করেন না যে আসলে হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে বাচ্চা গাভীকে গর্ভধারণ করানো যায়। এটা হচ্ছে তার প্রমাণ। এমনকি খায়ের ভাই আমার সামনে আছে। গরুটা আজকে আবার হিটে আসছে, আমি আসছি আজকে আবার বীজ দেওয়ার জন্য। ইনশাল্লাহ বীজ অলরেডি দেওয়া শেষ। তারপরে মনে করলাম যে একটা ভিডিও করে নিই, সবাইকে দেখাবো যে প্রমাণ সহ যে হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে আসলে গাভীকে হিটে নিয়ে আসা যায়, এমনকি বীজ দিলে কনসেপ্ট করে এবং বাচ্চাও দেয়। এটা হচ্ছে তার প্রমাণ। আপনাদের যাদের আশেপাশে যাদের গরু এরকম বকনা গরু, বিশেষ করে বকনা গরু হিটে আসে না, 2 বছর 3 বছর লালন পালন করতেছেন, হিটে আসতেছে না, গর্ভধারণ করতেছে না, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ শতভাগ চেষ্টা সফল চিকিৎসা দেওয়া হবে, এমনকি গর্ভধারণ করানো হবে। এটা হচ্ছে আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।